আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যখন ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের সাথে একসাথে চলতে পারে, একসাথে চলাচল করতে পারে, আব্বার সাথে এই জায়গায় যায় ওই জায়গায় যায়, এই বয়সে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখাচ্ছেন যে তিনি তার সন্তানরে জবাই করতেছেন। তিনি এটা স্বপ্নে দেখছেন। বলা হয় যে পরপর তিন দিন তিনি স্বপ্নে দেখছেন যে সন্তানরে জবাই করতেছেন, একেবারে এই স্বপ্ন দেখছেন। সাধারণ মানুষের স্বপ্ন আর নবীদের স্বপ্ন এক নয়। নবীরা যেই স্বপ্ন দেখেন সেটা হলো ওহী। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কাছে চলে আসছে। ক্বালা ইয়া বুনাইয়া, সন্তানরে ডাক দেয়, হে আমার সন্তান। আরবি ভাষায় সন্তানকে আদর মাখা ডাক হলো ইয়া বুনাইয়া, হে আমার বৎস। আমরা বলি না ও কলিজার টুকরা সন্তান, আরবিতে কয় ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার বৎস, আমি স্বপ্নে দেখলাম আন্নী আযবাহুকা, আমি তোমারে জবাই করতেছি। সন্তান কিন্তু এখনো বালেগ হয় নাই, বাবার সাথে চলতে পারে। এখন বলতেছে আমি দেখলাম তোমারে জবাই করছি। ফানজুর মাযা তারা, এটা তো আমি স্বপ্নে দেখছি, এই ব্যাপারে তুমি কি কও? আসলে সন্তানের মতামত চাচ্ছে না ইব্রাহিম আলাইহিস সালাম, সন্তানের মতামত জানতে চাচ্ছেন না, সন্তানের মনোভাব জানতে চাচ্ছেন যে সন্তান কি বলে। যে আব্বা এটা কোনো কথা হইল, এইটা বলে নাকি সে বলে যে আপনার যা খুশি করেন। একটা হলো সিদ্ধান্ত জানতে চাওয়া, আর একটা হলো মতামত জানতে চাওয়া, দুইটার মধ্যে তফাৎ আছে। আপনার মনোভাব কি, আমার মনোভাব কি, এটা জানার জন্য আপনি আমার একটা বিষয় বলতে পারেন। আর একটা হলো সিদ্ধান্ত, হ্যাঁ অথবা না। ইব্রাহিম আলাইহিস সালাম হ্যাঁ অথবা নার জন্য ইসমাইল আলাইহিস সালামরে বলে নাই যে তুমি কি কও। যেমন আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করতে চাইছে, ওয়া ইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, এই যে ফেরেশতাদের সামনে যখন বলছে দুনিয়া আল্লাহ খলিফা পাঠাবে, মানুষ সৃষ্টি করবে, এটা তাদের সিদ্ধান্ত জানার জন্য বলে নাই, এটা তাদেরকে বলছে তাদের মনোভাব জানার জন্য, যদিও আল্লাহ তাদের মনের অবস্থা জানে।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তুমি কি বলো? সন্তান, নবীর সন্তান সাথে সাথে জবাব দিয়ে দিল, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যে পিতা, আপনি যেই ব্যাপারে আদিষ্ট হয়েছেন, নির্দেশ প্রাপ্ত হয়েছেন, আপনি সেটা করেন, আপনি আমাদেরকে, আমাকে ইনশাআল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, কোনো পেরেশানি করেন না। লম্বা ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানটা জবাই করবে, চোখে চোখ পড়লে কষ্ট হবে। কোন কোন মুফাসসির বলেন একবারে উপর করে দিছে, কেউ কেউ বলেন কাত করে দিছে, যাতে করে চোখে চোখ না পড়ে। স্বপ্নে কি দেখছে? জবাই করতেছে, জবাই হইতে তো আর দেখে নাই। একটা হলো জবাই হয়ে যাওয়া, আরেকটা হলো ছুরি চলতেছে, এটাই তো জবাই করা। এখন জবাই তো করতেছে, কত কঠিন এক পরীক্ষা। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, দুইজনেই তো আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, আল্লাহর নির্দেশের সামনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষায় পাশ করায়া দিবেন। আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার এই স্বপ্নের সত্যায়ন করেছো। সাথে সাথে আল্লাহ তাআলা ওই জায়গায় ইসমাইল আলাইহিস সালামকে উঠায়া দিয়া জান্নাত থেকে একটা দুম্বা আইনা এটারে দিয়ে জবাই করাইছে। তার মানে এই যে কোরবানি, আমরা যেই কোরবানি করি, এটাই বললাম। এ কোরবানি এটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। অনেক হাদিস দিয়ে, কোরআনের আয়াত দিয়ে এই কোরবানি প্রমাণিত। এখন ওগুলার রেফারেন্স দলিল দেওয়ার মতো সময় সুযোগ কোনোটা নাই। আমি যতটুকু সময় কথা বলার নিয়ত করছি সময় পার হয়ে গেছে। এখন বিষয় হলো উম্মতে মুহাম্মাদির জন্য এই কোরবানির মধ্যে যেই স্পেশালিটি গুলো আছে, সুযোগটা আছে, এর মধ্যে একটা সুযোগ কি? অতীতে আল্লাহর নামে যে কোরবানি দেওয়া হতো, ওটা কোরবানি দাতারা খাইতে পারতো না। ওটা কি হতো? আসমান থেকে আগুন এসে যার কোরবানি কবুল হতো তারটা পুড়াইয়া ছাই বানায় ফেলানো হইতো। কিন্তু উম্মতে মুহাম্মাদের ইজ্জত সম্মানও আল্লাহ এখানে রক্ষা করছে। যদি এই জামানায় ওই নিয়মটা থাকতো যে কোরবানি দেবার পরে কোরবানির পশু কোরবানি দাতা খাইতে পারবে না, কি করবে? মনে করেন আপনাদের এই চর জব্বর এলাকা না, এটা পশ্চিম চর জব্বর, এই এলাকায় যত গরু জবাই হবে, এই এলাকার যে বড় মাঠ আছে, প্রত্যেক কোরবানির পশু ওই জায়গায় থাকবে, কোরবানির পশুর পাশে কোরবানি দাতাও উপস্থিত থাকবে। যার কোরবানি কবুল হবে তারটা আসমান থেকে আগুন এসে পোড়াইয়া দিবে। আমার মনে হয় এই এলাকার না, সারা দেশের নিরানব্বই পার্সেন্ট কোরবানি মনে হয় কবুল হইতো না। ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা ইজ্জত বাঁচায় দিছে। কোরবানি কবুল হোক না হোক, গোশত তো খাইতে পারি আমরা। হ্যাঁ, মোড়া চাইল, তাজা চাইল, কমপক্ষে কোরবানি কবুল হোক আর না হোক গোশত খাওয়া চলে। আল্লাহ তাআলা দেখেন এই তিন দিন, কোরবানির দশ দিন, এরপরে তিন দিন আল্লাহ তাআলা আমাদের মেহমান বানায় দিছে। এটা কত বড় এক মর্যাদা যে অতীতের উম্মত কোরবানির বস্তু বা কোরবানির জন্য যেই সামগ্রী তারা দিত, এটা গ্রহণ করার কোনো অনুমতি তাদের ছিল না। অথচ উম্মতে মুহাম্মাদি কোরবানি করবে আল্লাহর জন্য। এজন্য আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ওই যে শুরুর কথায় যান, কি বলছে? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ মুত্তাকি যারা তাদের কোরবানিটাই কবুল করে। আবার আল্লাহ তাআলা আমাদের জানায় দেন, বান্দা, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহর নিকটে এই কোরবানির পশুর রক্ত পৌঁছায় না, গোশত পৌঁছায় না, কিছু পৌঁছায় না, কি পৌঁছায়? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলার কাছে আমাদের তাকওয়াটাই পৌঁছায়। এজন্য আমরা যদি আমাদের অন্তর পরিশুদ্ধ করে আল্লাহর জন্য কোরবানি করি, তাহলে কবুল কোরবানি হবে, সাথে সাথে আমরা আল্লাহর মেহমান হিসাবে ওই কয়দিন খাবো, ঠিক কিনা বলেন? তাহলে এই জিলহজ মাসের অন্যতম ফজিলতের অন্যতম আরেকটি কারণ যে এই মাসে আল্লাহ তাআলা ইসলামের অন্যতম নিদর্শন ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত এই উম্মতের জন্য শর্ত সাপেক্ষে ওয়াজিব আমল এই কোরবানি আল্লাহ তাআলা এই মাসেই নির্ধারণ করছেন। সাথে সাথে এ মাসগুলাতে বা এই দশকে আমরা কি করব, করণীয় কি, বর্জনীয় গুনাহ থেকে বাঁচব, এক কথায় শেষ। করণীয় কি কাজ? এক হাদিসের মধ্যে আসছে, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা জিনিস কখনো ছাড়তেন না। একটা হলো আশুরার রোজা, আরেকটা হলো এই দশ দিনের রোজা। দশ দিন বলতে নয় দিন আর কি, দশমতম দিনে তো কোরবানি হয়, ওই দিন তো রোজা রাখা যাবে না, হারাম। এই জিলহজের প্রথম দশকের রোজা, এরপরে প্রতি মাসের আইয়াম বিজের যেই রোজা আছে, চাঁদের তেরো চোদ্দ পনেরো, এই তিন দিনের রোজা। আর একটা কি, সালাতুদ দুহা, সূর্য উঠে যাওয়ার পর যখন আকাশ পরিষ্কার হয়ে যায়, আমরা এক নামাজ পড়ি না, দুই রাকাত চার রাকাত যে যেরকম পারে পড়ে, এই সময় দুই রাকাত নামাজ নবীজি কমপক্ষে পড়তেন। এই চার জিনিস নবীজি ছাড়তেন না। আরো হাদিসের মধ্যে আসছে, যেহেতু আল্লাহর কাছে এই সময়ের আমল সবচেয়ে প্রিয়, নবীজি রোজা রাখছেন, এখন আমরাও এই দশকে চেষ্টা করব রোজা রাখার জন্য। আল্লাহ তৌফিক দান করেন। সাথে সাথে এই সময়গুলোতে কি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা আসছে, জবানের জিকির বাড়ায় দিব। ফাকসিরু ফীহিন্নাত তাসবিহ ওয়াত তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর। একসাথে কি পড়ব? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সাথে সাথে পড়তে পারি। জবানে হালকা কিন্তু মিজানে ওজন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মানুষের যত গুনাহ হয় সব গুনাহের সূচনা চোখ আর মুখ দিয়া হয়। এজন্য মুখ যত হেফাজতে রাখা যায় তত পাপ থেকে বাঁচা যায়, তত গুনাহ থেকে বাঁচা যায়। এজন্য প্রকৃত মুসলিম হতে হলে জবানের হেফাজতের দরকার। নবীজি বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমানকে যার জবান এবং হাতের অনিষ্ট থেকে আরেক মুসলমান নিরাপদ থাকে। আর এক হাদিসে নবীজি বলেন, তোমরা দুটো জিনিস হেফাজতের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিব। একটা হলো উভয় চোয়ালের মধ্যবর্তী যে গোশতের টুকরা মানে জিহ্বা, আর একটা হলো উভয় উরুর মধ্যবর্তী স্থান মানে লজ্জা স্থান। এই দুটো জিনিস হেফাজতের গ্যারান্টি দাও, নবীজি বলেন আমি জান্নাতের গ্যারান্টি দিব। সুবহানাল্লাহ। তাহলে জবান হেফাজত করার মাধ্যমে প্রকৃত মুসলমান হওয়া যায়, জবান হেফাজতের মাধ্যমে নবীর থেকে জান্নাতের গ্যারান্টি পাওয়া যায়। এজন্য আমরা যদি জবান হেফাজত করবো কেমনে? তালা মেরে রাখবো কেমনে? না, এই জবানকে যদি আমরা জিকির দ্বারা জীবিত করতে পারি, বেশি বেশি জিকির করতে পারি, নামাজ ফজরের নামাজকে যদি এখন চিন্তা করে দূর ঘুমের থেকে উঠতে পারি না, না পারি তা ঠিক আছে, আমি ফজরের নামাজ দুই রাকাত না আট রাকাত পড়ে ঘুমাবো, হবে? ফজরের নামাজের জন্য ফজরের রক্ত হওয়া লাগবে, এরপরে তার পবিত্রতা অর্জন করতে হবে, এরপরেই না নামাজের সময় হবে, এরপরে নামাজ পড়বে। কিন্তু জিকিরের জন্য আপনি আমি রাস্তায় চলতেছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যেহেতু হাদিসের মধ্যে এই চার কালিমার জিকির করার কথা আসছে, আর এক হাদিসে আসছে আল্লাহ তাআলার কাছে চারটি কালিমা সবচেয়ে প্রিয়। কার কাছে? নবীজি বলেন আমার কাছেও এই চারটা প্রিয়। এই চার কালিমা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আমরা এইভাবে আমাদের জবানকে জিকির দ্বারা সিক্ত রাখবো। রোজা তো যদি পারি সবগুলাই রাখবো, কমপক্ষে সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি অন্যগুলা নাই পারি, কর্মব্যস্ততায় কষ্ট হয়, তাহলে নয় তারিখে আমরা রোজা রাখবো। কয় তারিখে? আরবি তারিখ হিসাবে নয় তারিখ। এটা নিয়ে দেখবেন কয়দিন পরে অনেক গোলা হবে, জল পানি গোলা করবে। কেউ বলবে না না, নয় তারিখ ওই আরাফার ময়দানে হাজিদের অবস্থানের আলোকে রাখতে হবে। আপনি সব দিন রাখেন, কিন্তু এখানে ইয়াউমে আরাফা একটা পরিভাষা, কিন্তু উদ্দেশ্য তারিখ হলো কত?
নয়, আরবি তারিখের কত? নয়। যদি পুরা সময়টাই রাখা যায় এটা তো সবচাইতে ভালো। এই আমলগুলো আমরা করি তাহলে আশা করা যায় জিলহজের যেই প্রথম দশক এর তাৎপর্য আমাদের দ্বারা রক্ষা হবে। সাথে সাথে জিলহজের প্রথম দশকে ইবাদতগুলার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবো। আল্লাহ তৌফিক দান করেন। আর একটা বিষয় হয়তো হযরত আগে বলে গেছে যে জিলহজের দশ তারিখ শুরু হওয়ার আগে খাস সাতান বিশেষ করে যারা কোরবানি দিবে এরা জিলহজ মাস শুরু হওয়ার আগে চুল, নখ, তারপরে গোফ, হাতে পায়ের নখ, লজ্জা স্থানের যেই পশমগুলো আছে এগুলো পরিষ্কার করে ফেলবে। এটা যারা কোরবানি দেওয়ার নিয়ত করছে তারা করবে, যারা করে নাই এখনো তারাও করবে। কারণ সাহাবা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন, সালফে সালেহিনদের আমল থেকে এটা প্রমাণিত। কেন? কারণ আজকে পঁচিশ তারিখ জিলকদ মাসের, হতে পারে একজন ব্যক্তির জিলহজের তিন তারিখেও কোরবানি দেওয়ার সামর্থ্য হয় নাই, কিন্তু কোরবানির আগের দিন নয় তারিখে আল্লাহ তারে সামর্থ্য দিতে পারে কি পারে না? দশ তারিখে দিতে পারে কি পারে না? এগারো তারিখে দিতে পারে কি পারে না? বারো তারিখেও দিতে পারে, হয়তো আল্লাহ দিয়ে দিতে পারে। এজন্য কোরবানি যে দিবে নিয়ত করছে অথবা যার সামর্থ্য নাই দিবে না, সেও এই আমলগুলো করবে। এই আমলগুলো যদি আমরা করি তাহলে আশা করা যায় এই মাসের পবিত্রতা রক্ষা হবে, এই মাসের ফজিলতগুলো আমাদের অর্জিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝবার, আমলের কথাগুলো আমল করবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মেহরবানি করে উঠবো না, এখন দোয়া হবে। হযরত আমাদের জন্য খাস করে দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন।
কি আল্লাহর জন্য হবে? আল্লাহর জন্য হবে না। এজন্য এক নাম্বার আল্লাহর জন্য হজ করতে হবে। এই বছর আমাদের এক বুজুর্গ হজে গেছে, মধুপুরের পীর সাহেব হুজুর আব্দুল হালিম সাহেব। প্রত্যেক বছর আল্লাহ ওনাকে নেয়, সম্ভবত আটচল্লিশ বা উনপঞ্চাশতম বার ওনার হজে যাওয়া হবে। আমরা দোয়া করি আল্লাহ ওনারে আরো বেশি যাওয়ার তৌফিক দান করেন। হবিগঞ্জের এক বুজুর্গ মুহাদ্দিস হবিগঞ্জি তাফাজ্জুল হক হবিগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি, ওনার এক প্রোগ্রামে সম্ভবত আমি শুনছি পঞ্চান্ন না ছাপ্পান্ন বার ওই সময় বলছে, এরপরেও গেছে, আল্লাহ তাআলা তাকে নিছে। কিন্তু তাদের নামের আগে কোনোদিন আলহাজ দেখি নাই। অথচ অনেকে আছে একবার যাওয়ার পরে হাজি না বললে, আলহাজ না বললে তার মুখটা কালা হয়ে যায়, রাগ হয়ে যায় যে আমার হাজি কইল না কেন। তাহলে এক নাম্বার শর্ত হজটা কার জন্য? এখন হজ করে এসে কি করতে হবে?
আল্লাহ তাআলা, আল্লাহর নবী বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, কোন প্রকার অশ্লীলতায় জড়ায় নাই, কোন প্রকার পাপাচারে লিপ্ত হয় নাই। এই হাজির ব্যাপারে নবীজি বলেন, রাজাআ কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু, সে কেমন যেন সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ শিশুর ন্যায় প্রত্যাবর্তন করে। সুবহানাল্লাহ। এই তিন শর্ত যদি না থাকে তাহলে আলহাজ হওয়া যাবে, কিন্তু নিষ্পাপ হওয়া যাবে না। আল্লাহ আমাদের এই ধরনের হজ নসিব করেন। এটা হলো হজ্জে মাবরুর। আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ্জে মাবরুরের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু না। সুবহানাল্লাহ বলেন। এখন এই বরকতময় এক ফজিলত সুযোগ আমরা হারাচ্ছি অনেকে ইচ্ছা করে। এজন্য যারা এই দায়িত্বটা পালন করছে তাদের উপর থেকে তো এটার দায়িত্ব গেছে, কিন্তু যাদের উপরে ফরজ হইছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে হতে পারে, আপনার হয় নাই, ঠিক আছে, কিন্তু আপনার আত্মীয়র হইছে, আপনি তাকে উদ্বুদ্ধ করেন, দেরি করো না, কোন সময় হায়াত শেষ হয়ে যায় বলা যায় না, ঠিক কিনা? এজন্য ওলামায়ে কেরাম বলেন, যার উপরে হজ ফরজ হয়েছিল কিন্তু সে ইচ্ছা করে করতে পারে নাই, তার ওসিয়ত লিখে যাওয়া উচিত যে আমি যদি মারা যাই আমার সম্পদ থেকে আমার বদলি হজটা তোমরা করে দিবা, কারণ তার উপরে ফরজ বাকি ছিল, সে ইচ্ছাকৃতভাবে করে নাই। এজন্য এটাকে গুরুত্ব দেওয়া। তো জিলহজ মাসের এত ফজিলত হওয়ার প্রথম কারণ, এই মাসে ইসলামের অন্যতম এক ভিত্তি হজ সম্পাদন করা হয়। এরপরে এই মাসে আরো কি আছে? হজের সাথে সাথে এই মাসে আছে আর একটা দিবস, যেই দিবসের ব্যাপারে আল্লাহর নবী জানায় দেন, এই দিন আল্লাহ তাআলা আসমানের নিকট চলে আসে, আরাফার দিন। এই দিনটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ একদিন, দোয়া কবুলের দিন। এই দিনের রোজার ব্যাপারে ফজিলতের কথা আছে, আমলের বিষয়গুলো একটু পরে যাই আমরা। তিন নাম্বার বলে, এই জিলহজ মাসেই আছে ইসলামের অন্যতম নিদর্শন কুরবানি। আমি কিন্তু শেষের দিকে আবার একটু পিছনের কথাগুলো টান দিব, কেন? যেন পরিপূর্ণ কথার কিছু যে মূল কথাগুলো, এগুলো আমরা জেনে নিয়ে যেতে পারি। তাহলে হারাম মাস সমূহে সবার জন্য যে আমল, ধনী হোক গরিব হোক, কি গোনা থেকে বাঁচা। দুই নাম্বার, যার সামর্থ্য আছে তার হজ করা। তিন নাম্বার, যার সামর্থ্য আছে কোরবানি করা। কি করা? জোরে বলেন, কোরবানি করা। এই কোরবানি ইসলামের অন্যতম এক শিআর, কোরবানি ইসলামের অন্যতম এক নিদর্শন। আমার আগে যেহেতু মুফতি ইউনুস আহমদ সাহেব ভাইজান ফাজাইল মাসাইল নিয়ে বলছে, আমি ওইদিকে যাব না, আমি একটু কোরবানির ইতিহাসের দিকে যাব, কোরবানির অতীত নিয়ে কিছু কথা বলবো। যে এই কোরবানি কি শুধু উম্মতে মুহাম্মাদির উপরেই হইছে? না না। যেমন আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন, রোজা শুধু উম্মতে মুহাম্মাদির উপরে ফরজ তা না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজা ফরজ করা হয়েছিল। অনুরূপভাবে কোরবানির ব্যাপারেও আল্লাহ তাআলা বলেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, প্রত্যেকটা উম্মতের উপরে এই কোরবানি ছিল। তবে কোরবানির এখন যে পদ্ধতি, সব উম্মতের উপরে এই পদ্ধতি ছিল না। কোরবান মানে কি? পরিভাষায় আমরা কোরবানি বলতে বুঝি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে পশু জবাই করা, এটা পারিভাষিক পরিচয় বলা যায়। কিন্তু কোরবান এটা দ্বারা উদ্দেশ্য হলো, মূল কথা হলো নৈকট্য অর্জন করা। এখন আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যাই করা হয় ওটাই কোরবানি। কারণ নামাজ পড়ি কেন? কার নৈকট্যের জন্য? দান সাদকা করি নৈকট্যের জন্য। এই দৃষ্টিকোণ থেকে আল্লাহর নৈকট্য অর্জনে যেই আমলই করা হয় সেটাকে কোরবানি বলা যায়। তবে এই পরিভাষায় আমরা যেটাকে কোরবানি বুঝি, যে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ব্যক্তির নির্দিষ্ট পশু কোরবানি করা, আল্লাহর জন্য জবাই করা, এটাকে আমরা কোরবানি বলে চিনি। প্রত্যেক নবীর উম্মতের জন্য কোরবানি ছিল। এই কোরবানির ইতিহাস শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কোরবানির শুরু। ওনার দুই সন্তানের মধ্যে যখন আল্লাহ তাআলা ওই সময় জোড়ায় জোড়ায় সন্তান দিতেন, একটা ছেলে একটা মেয়ে, এই জোড়ার ছেলে আর ওই জোড়ার মেয়ে, ওই জোড়ার ছেলে আর ওই জোড়ার মেয়ে, এইভাবে বিবাহ হইত। এখন আদম আলাইহিস সালামের দুই সন্তানের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। এক জোড়ায় দেখতে বোনটা কালো, আর এক জোড়ায় দেখতে বোনটা ভালো। এখন যার জোড়ায় যেই ছেলের বোন ভালো, ও কয় আমি ওই জোড়ার কালারে বিয়ে করুম না।
শরীয়তের যে কোনো সিদ্ধান্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। এরপরেও দুই ভাইয়ের মধ্যে যখন দ্বন্দ্ব, আদম আলাইহিস সালাম বললেন ঠিক আছে, তাইলে তোমরা আল্লাহর জন্য কোরবানি করো। এখন যদি কোরবানি কবুল হয় তাইলে আল্লাহর ফয়সালা ওইটা। এখন কথা হলো আদম আলাইহিস সালাম শরীয়তের, ওনার শরীয়তে সুস্পষ্ট বিধান থাকার পরেও কেন বললেন কোরবানি করার জন্য? কারণ উনি তো নবী, উনি নিশ্চিত যে এই বৈধ কাজের জন্য যদি কোরবানি করে, অবৈধ কাজের জন্য যদি কোরবানি করে, তাহলে আল্লাহ তাআলা এই কোরবানি কবুল করবে না। এখন আদম আলাইহিস সালামের এক সন্তান যে তার জোড়ার বোনরে বিয়া করতে চায়, ও কৃষিকাজ করত, ও কিছু চিটা মিটা ফসল আল্লাহর জন্য কোরবানি করছে, রাইখা আসছে এক জায়গায়। আর আর একজন সে রাখালের কাজ করতো, একটা হৃষ্ট পুষ্ট একটা ভেড়া আল্লাহর জন্য কোরবানি করছে। আল্লাহ তাআলা নিয়ত দেখছে না। এখন ভেড়া যে কোরবানি করছে তার কোরবানি কবুল হয়েছে। এখানে একটা বিষয় আছে, গরু বড় হইলেই কোরবানি হয় না, কবুল হয় না। টাকা বেশি দিয়ে গরু কিনলেই কোরবানি কবুল হবে এমনটা নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা। এই যে দুইজন কোরবানি করছে, এর মধ্য থেকে একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর একজনেরটা আল্লাহ তাআলা কবুল করেন নাই। এখন যারটা কবুল করে নাই সে তো খেপা, সে প্রচন্ড রাগান্বিত হয়ে গেছে। এইবার সে বলে ক্বালা লা আকতুলান্নাক, তার মানে আল্লাহর সিদ্ধান্তের বাহিরে গিয়ে সে তার বাইরে বলতেছে তোরে আমি হত্যা করে হলেও আমি আমার জোড়ার বোনরে বিয়া করব। আর যার কোরবানি কবুল হয়েছে সে কি বলছে এখানে শিক্ষণীয় বিষয়, বলে ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা কাদেরটা কোরবানি কবুল করবে? বলে যারা মুত্তাকি তাদেরটা। আর তাকওয়ার স্থান এটা অঙ্গ প্রত্যঙ্গের সাথে না, তাকওয়ার স্থান কোথায়? অন্তর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আত-তাকওয়া হা হুনা, এটা বলে তিনবার এই দিকে তিনি ইশারা করে দেখাইছেন। এজন্য আমাদের ইবাদতগুলো কবুল হওয়ার জন্য অন্যতম যেটা দরকার সেটা হলো তাকওয়া দরকার।
তা কোরবানির ইতিহাস ওইখান থেকে শুরু, এটা একটা পদ্ধতি। এরপরে আল্লাহ তাআলা যুগে যুগে আরো কঠিন কঠিন কোরবানি উম্মতের মাধ্যমে নিয়েছেন, নবী রাসূলদের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে যেই কোরবানি ইব্রাহিম আলাইহিস সালামের, এটা তো ইতিহাসের অন্যতম এক নজিরবিহীন কোরবানি, পশু জবাইয়ের কোরবানি। আর আল্লাহ তাআলা এই জায়গায় সিদ্ধান্ত নিলেন সন্তানকে জবাই দেওয়ার কোরবানি। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ ফালায়া দিছে ওই ইসের মধ্যে, অগ্নিকুণ্ডের মধ্যে, আগুনের মধ্যে, ওইখানে তো ওরা ফালাইছে পুড়ায় ফেলার জন্য, কিন্তু আল্লাহ তাআলা ওদের অপমানিত করছে। আল্লাহ ওইটারে বানাই দিছে এক সুশীতল বাগান। সুবহানাল্লাহ। ওইটা ছিল ইরাকের বাবেলে। এরপরে উনি হিজরত করছেন, ওনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বাবা সবাইকে ছেড়ে উনি চলে আসছেন, হিজরত করছেন শামে। তখন উনি দোয়া করছে যে আমার তো কেউ নাই আল্লাহ। বয়স মুফাসসিরিনে কেরাম বলেন আশি নব্বই এর কোঠায়, কেউ কেউ বলেন ছিয়াশি বছর বয়স। এই সময় দোয়া করতেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমার তো কেউ নাই, আমার একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ তাআলা ওই বয়সে ওনারে সন্তান দিছে। লম্বা ইতিহাস, আমি আর কথা বেশি লম্বা করব না। এখন সন্তান আল্লাহ তাআলা দিছে। এমনিই অনেক সময় দেখবেন যাদের সন্তান অনেক পরে হয়, যেই সন্তানটা হয় অনেক আদরের হয়, তাই না? আল্লাহ তাআলা এরপরে পরীক্ষা নিলেন যে বুড়া বয়সে সন্তান পাইছো, কিন্তু এটার কাছে রাখতে পারবা না। ওই দুধের শিশুরে নিয়ে সেই শাম থেকে আইনা রাখা লাগছে এই মক্কায়, এখানে রাখছেন। মাঝে মধ্যে আইসা সন্তান স্ত্রীকে দেখে যাইতেন। এবার বড় হইছে সন্তান, সাথে চলতে পারে, একেবারে শিশু বাচ্চা যেটা কথাবার্তা কিছুই বলে না, এরকম কোন বাচ্চা যদি মারা যায়, যত কষ্ট পিতার লাগে, সন্তান যখন একটু বড় হয়, চার পাঁচ ছয় সাত বছর আট বছর দশ বছর সাথে চলে, এই যে যখন বাড়ে।